তোমার ভাই কিচ্ছু জানে না,
না ভাবি, আমার ভয় হচ্ছে।
এটা শুধু তোমার মধ্যে থাকবে আর আমার মধ্যে। দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, ভাই ভালো লাগছে।
হুম
ভাবি, আমরা এটা করতেছি, আমাদের মনে হয় এটা ঠিক হচ্ছে না।
হুম
ভাই যদি জানতে পারে।
তোমার ভাই কিচ্ছু জানবে না,
না ভাবি, আমার ভয় হচ্ছে।
এটা শুধু তোমার মধ্যে থাকবে আর আমার মধ্যে থাকবে।
না ভাবি, আমার ভয় হচ্ছে যদি ভাই জানতে পারে।
তুমি চিন্তা করো না, কোনোভাবে জানতে পারবে না।
না, যদি জানতে পারে তাকে আমি মুখ দেখাবো কি করে?
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? বাইরে? আসো, ভিতরে আসো। ওই পাশে যাও, ওই পাশে যাও।
ভাই
তোমার ভাই আছে। তুমি আছো? কখন আসছো? তোমার গাটা তো ভিজে গেছে, দাঁড়াও গামছা দিচ্ছি।
বাবু কই?
কি জানি ওই ঘরে মনে হয়।
শার্ট নাও। বৃষ্টিতে ভিজে আসার কি দরকার ছিল?
কেন, কোনো সমস্যা? বাবু?
জি ভাইয়া আসতেছি।
আচ্ছা যাও, তুমি ওই টেবিলটা ক্লিয়ার করো।
ভাই কিছু বলবেন?
বস। হ্যাঁ তুমি বসো। হ্যাঁ নাও। বাবু,
জি ভাই বলেন।
তোমাদের দুজনকে আমি একটা গল্প বলবো।
গল্প বলবা? বলো।
গল্পটা মনোযোগ দিয়ে শুনবা এবং শেষে তোমরা দুজন কি বুঝলা আমাকে একটু বোঝাই বলো। এক রাজা ছিল, সে রাজা একদিন বনে বাঘ শিকার করার জন্য গেল। তো বাঘ শিকার করতে যায়, রাজার চোখে পড়ল সুন্দর একটা টিয়ে পাখি। প্রজাকে বলল, প্রজা টিয়াটা ধরে নিয়ে আসো। প্রজা তখন তাকে বলল, কেন হুজুর আপনি টিয়ে পাখি কি করবেন? রাজা তখন বলল, আমি তাকে পোষ মানাবো। তখন প্রজাটা কি বলল জানো? বলল, হুজুর আপনি তো ওই পাখিকে পোষ মানাতে পারবেন না, কারণ তারা বনে থাকে। তখন কারণ কিছুক্ষণ আগে আমি আমার এই দু চোখ দিয়ে যা দেখেছি, আমার মনে হলো আমি এই পৃথিবী ছেড়েই চলে যাই, কিন্তু তারপরেও আমাকে কারো কথা না কারো কথা ভাবতে হয়। যেমন ধরে নাও তুমি, আবার তোর কথাও ভাবতে হয়।
জি ভাই।
যাই হোক, আমার এই গল্প থেকে তোমরা দুজনে কি বুঝলা আমাকে একটু বোঝাই বলো।
ভাই, আপনার গল্প আমি বুঝতে পারছি, এটা আমার ভুল হয়েছে। আমি আপনার ছোট ভাই, ছোট ভাই হিসেবে আমাকে মাফ করে দেন। আপনি যদি আমাকে মাফ না করেন, আল্লাহ আমাকে মাফ করবে না। এরকম
বাবু, তোমাকে একটা কথা বললাম না, পাখির গল্পটা কি তোমার ভালো করে জানা আছে না ভুলে গেছো?
ভাই জানা ছিল না, আপনার থেকেই শিক্ষা পাইলাম।
আর সবচেয়ে বেশি খুশি হব তোমরা দুজন যদি নিজে নিজে বিয়ে করো, আর আমি এই এলাকা ছেড়ে চলে যাব, তোমরা সুখী হও, আমি এটাই চাই।
না ভাই, এরকম কিছু করেন না। আপনি আমার বড় ভাই, আপনি যদি আমাকে মাফ না করেন, আমি আমার এই মুখ পৃথিবীতে রাখতে চাই না। আপনি আমাকে ছোট ভাই হিসেবে মাফ করে দেন। নেক্সট টাইমে এরকম আর হবে না।
এরপরে
ভাই, এরকম ভুল আর হবে না ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে। তুমি আমাকে আর টাচ করবে না, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তোমার সাথে আমার একদম কোনো কথা নেই। আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে আজকে তালাক দিলাম, এক তালাক না।
দেখো আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো।
শোনো, তুমি আমাকে টাচ করবে না, একদম টাচ করবে না, যাও এখান থেকে, যাও।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো।
না, তোমার কোনো ভুল হয়নি, আমার ভুল হয়েছে। আর তুমি 3 মাসের মধ্যে ডিভোর্স লেটার পাওয়া যাবো। তুমি এখন যাও, যাও না, যাও এখান থেকে যাও। তুমি সুখী হও, আমাকে নিয়ে তুমি সুখী হও। আমি অফিস করি, সব করি তোমাদের কথার জন্য। যাও, তুমি যাও না, আরে যাও, যাও, সময় মতন ডিভোর্স লেটার পাওয়া যাবো, যাও।